আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো তথ্য ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ ফেব্রুয়ারি মাসের ৫ তারিখ। আপনি নিজেই জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশনগুলো প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কমেন্টসের উত্তর এবং সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনি কমেন্টস করে জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে আগ্রহ ইচ্ছে সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যা আগেও ছিল। আর এই প্রক্রিয়ায় বাংলাদেশিরা সর্বোচ্চ বিনিয়োগ করছে। আমাদের কাছে যে তথ্য ইনফরমেশনগুলো প্রতিনিয়ত আসে কোনোভাবেই আমরা ক্রিয়েট বা ফাইন্ড আউট করতে পারি না বাংলাদেশিদের মতো এত রিস্ক, এত জীবনের ঝুঁকি কোনো দেশের লোক নিচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময় বাংলাদেশিদের একটি নৌকাডুবি এবং ১৩ জন বাংলাদেশির মৃত্যু, যা বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ঝড় তুলেছে। এরপরও কি আপনি মনে করেন বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে ইচ্ছে, আগ্রহ, যেই প্রক্রিয়া, এটা থামবে? না, থামবে না। তুরস্ক থেকে নৌকা ইতালিতে যাচ্ছে। লক্ষ্য করবেন বিষয়টা, তুরস্ক থেকে ইতালি নতুন একটি রাস্তা ব্যবহার করে অভিবাসীরা ইতালিতে প্রবেশ করতে চাচ্ছে। এরই মধ্যে গ্রিস সরকার আমেরিকার মতো করে ডোনাল্ড ট্রাম্প যেভাবে শরণার্থী আটক করছে, শরণার্থীকে বাধা দিচ্ছে, শরণার্থীদেরকে তাদের দেশে পাঠাচ্ছে, একই প্রক্রিয়ার অবলম্বন করতে চাচ্ছে বর্তমান গ্রিস সরকার। আর গ্রিস সরকারের এই কঠোর অবস্থা বা কঠোর পরিস্থিতি থেকে বাঁচার জন্য, টোটাল ইউরোপে যাওয়া নিশ্চিত করার জন্য অভিবাসীদের মধ্যে এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার চেষ্টা। ২৯শে জানুয়ারি একটি নৌকা ছেড়েছিল যেটা তুরস্ক থেকে। ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ এক বার্তা নিশ্চিত করেছে, ১৩০ জন অভিবাসী নিরাপদেই ইতালিতে প্রবেশ করেছে। যদিও ২ দিনের দীর্ঘ চেষ্টার ফল এই অভিবাসীদের ইতালিতে প্রবেশ করা। সর্বশেষ ইতালির আনসা প্রতিবেদনে নিশ্চিত করেছে, দক্ষিণ ক্যালাব্রিয়া অঞ্চলের ক্রোটেনে উপকূল থেকে ১৩০ জন অনিয়মিত অভিবাসীকে আমরা উদ্ধার করেছি। জড়ো হাওয়া এবং উচ্চতর ঢেউয়ের মধ্যে বিপজ্জনক পরিস্থিতিতেই তাদেরকে উদ্ধার করা হয়েছিল।
যে সময় আমরা তাদেরকে উদ্ধার করি তা দীর্ঘ সময় কেটে গেছে। দক্ষিণ ইতালির কোর্টেন এবং রোকেলা জয়নিকা অঞ্চলের কোস্টগার্ডের সদস্যরা 14 ঘন্টা অভিযান শেষে এই অভিবাসীদেরকে বন্দরে আনতে সক্ষম হয়। অভিবাসীদের নিয়ে আসা নৌকাটি উপকূলে ঝুঁকিতে পড়ার পর স্যাটেলাইট ফোন থেকে অনুরোধ পেয়েছিল কোস্টগার্ড। পরবর্তীতে রেজিও ক্যালাব্রিয়া কর্তৃপক্ষের নির্দেশে দুটি টহল নৌকা অভিযান শুরু করে। দীর্ঘ অভিযান শেষে অভিবাসীদের নিয়ে টহল নৌকা দুটি সমুদ্রে 7 ঘন্টার যাত্রা শেষ করে বন্দরে এসে পৌঁছায়। উদ্ধারকৃতদের নৌকায় প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এনজিও এবং মাল্টা, ইতালির রিলিফ কমস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলো এই উদ্ধার অভিযানে যুক্ত ছিল এবং একে অপরকে সহযোগিতা করেছে। উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে 27 জন নারী, 30 জন অভিভাবকবিহীন অপ্রাপ্তবয়স্ক সহ টোটাল 130 জন অভিবাসী ছিল। ব্যাপারটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন যে কি পরিস্থিতি চলছে বর্তমান ইতালিতে প্রবেশের জন্য। চলতি বছরে এখন পর্যন্ত 3704 জন আশ্রয়প্রার্থী অনিয়মিত পথে ইতালিতে প্রবেশের তথ্য রয়েছে। এই প্রতিবেদনে তা যুক্ত করা হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় দ্বিগুণ। গত বছর মোট 66,317 জন অভিবাসী ইতালিতে আশ্রয়ের আবেদন করেছেন বা প্রবেশ করেছেন, যা টোটাল প্রতিবেদনে, যা আগের বছরের তুলনায় 3 ভাগের 1 ভাগ সামথিং কিছু বেশি। আপনারা জানেন যে গত বছর জর্জিয়া মেলোনি সরকারের অভিযান আর এই পরিস্থিতি মোকাবেলায় অভিবাসীদের ইতালি প্রবেশ 66,000-এ নেমে আসে। এর আগের বছর যেটি ছিল 1,58,000। যদিও চলতি বছরে অভিবাসী প্রবেশের পরিসংখ্যান বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু তথ্য রয়েছে, সেটা হচ্ছে যে জর্জিয়া মেলোনি সরকার ঘোষণা করেছিল ফেব্রুয়ারি মাসে অভিবাসী ইতালিতে যাওয়ার পরে যেটা আলবেনিয়াতে পাঠানো শুরু করবে। তিনি তার কথা রেখেছেন, যদিও তার কথা রাখলেও এটি ব্যর্থ হয়ে গেছে। সর্বশেষ আনসার প্রতিবেদন সংক্ষিপ্ত আকারে যে হেডলাইন দিয়ে টোটাল বিস্তারিত তুলে ধরেছে অভিবাসীদের আলবেনিয়া পাঠানোর ব্যাপারটি আমরা আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। ভূমধ্যসাগর থেকে তৃতীয়বারের মতো উদ্ধারকৃত অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছিল সরকার। আলবেনিয়াতে পাঠানোর পর আবারও রোমের আদালতের রায়ের কারণে আলবেনিয়া থেকে অভিবাসীদেরকে ইতালিতে ফিরিয়ে আনা হয়েছে। আলবেনিয়ার সেনজেন বন্দর থেকে ইতালির উদ্দেশ্যে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং বর্তমানে তারা সবাই ইতালিতে অবস্থান করছে। এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করছে? রোমের আদালত অভিবাসীদের আলবেনিয়ায় রাখার সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে এই মামলাটি ইউরোপীয় ইউনিয়নের বিচার আদালত, যেটা সিজিইউতে পাঠানোর আদেশ দিয়েছেন। আর যে কারণে ইতালির সরকার এবং সুপ্রিম কোর্টের যে চেষ্টা, সেটি ব্যর্থ হয়েছে এবং আপাতত অভিবাসী আলবেনিয়াতে পাঠানোর আর কোনো সুযোগ রইল না বর্তমান জর্জিয়া মেলোনি সরকার বা তার সুপ্রিম কোর্টের কোনো নির্দেশনা। তবে এখানে যুক্ত হচ্ছে ইউরোপীয় আদালতের ঘোষণা। ইউরোপীয় আদালতের ঘোষণা আসতে পারে 28শে ফেব্রুয়ারি, যদি সব ঠিকঠাক থাকে আর ওই সময় এটি নিয়ে আলোচনা হয়। এখানে বিচারকরা বারবার একটা কথা বলছে, সেটা হচ্ছে ইউরোপীয় আদালত যদি বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করে সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে কোনো ভেটো দেওয়ার সুযোগ নেই, বাংলাদেশিদের আলবেনিয়াতে পাঠানো যাবে। আর ইউরোপীয় আদালত যদি বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করে সেক্ষেত্রে তারা এই বাকি প্রক্রিয়াগুলো সরকার যেভাবে চাইছে এইভাবে সম্পন্ন করতে পারবে। ইউরোপীয় আদালত যদি অনিরাপদেই রাখে, মানে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় থাকে, সেক্ষেত্রে বাংলাদেশিদের ইতালি প্রবেশের ক্ষেত্রে আর কোনো বাধাই থাকলো না, যেটি আগের মতো করেই অব্যাহত রয়েছে এবং সামনের দিনগুলো এই প্রক্রিয়াতেই চলবে। যদিও এর মধ্যে হুমকি রয়েছে, জর্জিয়া মেলোনি সরকার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কোনো পন্থা পরিকল্পনা ব্যবহার করে অভিবাসী ইতালি প্রবেশ করা বন্ধ করা, আর সেক্ষেত্রে তিনি অনেকটা সফল হয়েছেন। যদিও বাংলাদেশিদের ইতালি প্রবেশ করাতে যে বাধা সৃষ্টি করেছিলেন তিনি অন্য দেশগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে সেটি ব্যর্থ হয়েছে। মানে বাংলাদেশিরা এত অত্যাচার নির্যাতন সহ্য করার পরেও ইতালি যাওয়ার যে চাহিদা, যে আগ্রহ, সেটি ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। আপনারা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন যে লিবিয়া উপকূলে নৌকাডুবি 23 জন বাংলাদেশের মৃত্যু। এরপরও কি বাংলাদেশিরা আর অবৈধভাবে ইতালিতে আসবে না? আপনি কি মনে করেন? মতামত কমেন্টস করুন। তবে আমরা মনে করি কয়েক হাজার বাংলাদেশিও যদি ভূমধ্যসাগরের নৌকাডুবিতে মরে যায়, তারপরও বাংলাদেশিদের ইতালি আসার স্বপ্ন কমবে না বা স্বপ্ন থামবে না। একই প্রক্রিয়া রয়েছে বর্তমান সারা পৃথিবীতে, যার মূল কারণ বাংলাদেশ থেকে বৈধভাবে ইউরোপ বা আমেরিকা, অস্ট্রেলিয়া, বিশেষ করে বর্তমান সময় মধ্যপ্রাচ্যে যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে, যার কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, সরকার ক্ষমতা বসা লোকগুলো শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখা আর বাংলাদেশিদের বৈধভাবে বিভিন্ন দেশে যাওয়ার প্রক্রিয়াগুলো সহজ না করা, আর যেটির ফলাফল হচ্ছে অবৈধ প্রক্রিয়া ব্যবহার করে বাংলাদেশিদের ইউরোপে আসার চেষ্টা করা, আর এভাবে নৌকাডুবি এবং মৃত্যু, যা এক একটি পরিবারের সর্বশেষ শান্ত করে দেওয়া। দর্শক, এভাবেই যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।